মা তুমি এনে বই রয়েছো কে বগরা?
আমি বই বই রয়েছি, কোন গেছিলি?
ওই যে ওই পাড়া গেছিলাম অল্প।
বয়।
কি কবা? ক।
কম মানে আর কি কমু, আন্দার ঘরে থাকি একলা একলা আমি। তাহলে একটা বাল্ব আমার ঘরে দিয়ে না, তোরা তো লাইনের পরে ভালোই থাকো। এ আমার দোয়া একবার ধরাও আবার নিবে, রাতে আন্দার হয় ডরাই। তাহলে কয়দিন ধরে তোর কইতাছি, তুই তো কিছুই কস না, একটা বাল্ব আমার দিয়ে না।
হ কইছি তুমি বউরে কয়দিন আগে কইছি যে একটা বাল্ব মার ঘরে দেন নাকি, হবনি আমি যাইয়া কইয়া তুমি বোনকে আলোচনা করে দি বাল্ব দেন জানি। ওই শুনো, ওই যে তোমার না কয়দিন কইরা
ও কি
মার ঘরে একটা বাল্ব দিগে, আজকে মা নিজে মুখে কইলো যে আমি আন্দার ঘরে থাকি,
মা কি খালি তোমার এই চোখে দেখে না? ওই ঘরে কি হয়ে হের না? হ্যাঁ, কিছু ওইলেই তোমার কাছে, কিছু ওইলেই তোমার কাছে, অগো কি চোখে দেখে না, ওর কাছে হের না।
একটা বাল্ব দিলে তাই কি হবো দেখে,
কি একটা বাল্ব, ওই একটা বাল্বের কথা নিয়ে বিল উঠো তুমি জানো? সংসারে সব কাম তো আমি করি, বিল ছিল আমার দানাগে, তুমি তো খালি কামাই করে এনে দাও, আর কোনে কি খরচ করো সেটা আমি জানি। তুমি কি করো বুঝো কি তুমি?
বুড়া মানুষ আন্দারে থাকে, একটা বাল্ব দিগে।
তার জন্যই তো ভালো, চোখ মুজলে আন্ধারের জায়গা, রাতে হয়ে থাকবো, সকালে হইলো চৈতন্য ওই যে সারাদিন বই থাকে, শেষ কথা। রাতে আবার কি লাইট নাগে, হে কি রাত জায়গা বই থাকে? দুয়ার তো দিছি।
আর অগজে কমু অগ করে লাইন নাই, একটা কাম করো একটা বাল্ব দিগে মার ঘরে।
অগো ঘরে লাইন নাই কে নিয়ে জানো? যে তুমি কামরা মার ঘরে লাইট না দি মুখে তুমি করে লাইট আনবো না। অগো সালা কিনা কি তুমি বুঝবা? তুমি তো সিধা শান্ত মানুষ, যা কয় তাই। আর কি আর বাল্ব দিবে? যদি বাল্ব দাও আমি যে বিষ খেয়ে মরুম।
হয় নাই।
আমি এই সংসারে বহুত কষ্ট করে রয়েছি, এখানে আমি করাহাম না।
আমার ঘরে যদি লাইন থাকতো না, কোন লাগতো না মায়ের দিবার নিগে।
ওই যাইছে, এতই যদি ই লাগে তাহলে দিয়ে হারুন না, ঘরে লাইট আনা হারুন না, লাইট আনুন না, জামাই তো কামাই করে।
তো বড় লোক আছে দিকে তোমার মুখ দিয়ে খই ফুটতাছে নাকি?
বেশি কথা কবেন না, বড় লোক হইছে দেখে কি আন্নের জামাই কি কামাই করবে কই হারুন না, সে তো কামাই ভালোই করে, ঘরে একটা লাইট আনা হারুন না।
বাদ দাও
আশায় রয়েছেন জানি আমরা দেই তারপর আনবেন না।
বাদ দাও বাদ দাও, চুপ থাকো,
ছোট লোক কোথাকার,
ছোট লোক আমি না, ছোট লোক তুমি। যদি ছোট লোক না হইতো না, হরির ঘরে একটা বল দিতে তোমার কলজা একবারে ই হয়ে গেছে গা।
বেশি কথা কইতেছে কিন্তু কিছু কইবে না,
বেশি কথা কি, বেশি কথা কি?
মুখে তো ভালোই ফুটছে।
মানে বাদ দাও, নাও এই যেমন তাকে একটা বাল্ব দিগে মার ঘরে।
আবুর কয় বাল্ব দেগে পারবা নাকি?
বল দেন লাগবো না, তোমার বউ বিষ খেয়ে মইরা যাবো গা। লাইট একটা দিলে কাদা
হ্যাঁ, এত যদি ফুটতাছে যান একটা লাইট কিনাই না দিন, যান বিলটা মাসে মাসে দিন।
দিমনি দিমনি
এই নাও, তুমি বেশি কথা কইবে না, নাও।
বিল দিমনি, তার নখ না কথা লাগবো কে?
নখ না সে কথা কইবে না, একবারে সাহস কত শৈলা দিবেন। হ্যাঁ দর্শন মোবাইল দর্শন। এই যে আমি একটা কথা কই, হ্যাঁ
ওই একবারে।
এটা কি এই এই কি আরম্ভ হইছে না দেখি, এই ছাড়ো, দেখছো, নাও নাও,
এত সাহস তুই সাহস এই যে তোমার জন্য আজকে, তোমার জন্য তোমার ভাই বউরা সাহস পায়, তোমার জন্য আজকে আমার চুলো ধরে মারলো। তুমি আর তোমার ভাই বউ হয়েছে লাইট জ্বলে থাকুক, আমি গেলাম না, মার হয়েছে।
হুনা হুনা।
না।